আমাদের ছেলেবেলায় আমরা সায়েন্স ফিকশন গল্পে পড়েছি যে ভবিষ্যৎ পৃথিবীতে এমন একটা সময় আসবে যখন মানব সভ্যতা দখল করে নেবে রোবটেরা, এবং মানুষ ও রোবটের মধ্যে যুদ্ধের একটা ব্যাপারও আমরা এই গল্পগুলোতে পড়েছি। বর্তমান সময় কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ artificial intelligence বা AI আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমাদের হাতে থাকা ঘড়ি থেকে শুরু করে মোবাইল ফোন কিংবা কম্পিউটার সব কিছুতেই AI বিদ্যমান। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এর কার্যক্ষমতা আসলে বলে শেষ করা যাবে না। আপনি হয়তো মনে মনে কিছু একটা চিন্তা করছেন, AI বিভিন্ন ডাটা বিশ্লেষণ করে ঠিকঠাক আপনার সামনে সেটিই হাজির করে দেবে, হোক সেটা কোনো পণ্য কিংবা সেবা, হিসাব নিকাশ অথবা লেখালেখি, সব কিছুতেই এখন আমরা AI এর সাহায্য নিয়ে থাকি। AI ব্যবহার করতে আপনাকে তেমন কিছুই করতে হবে না। আপনি শুধুমাত্র আপনার কল্পনা শক্তিকে কাজে লাগাবেন এবং সেটাকে লেখায় রূপান্তরিত করবেন। এটাকে বলা হয় প্রম্পট, যার মাধ্যমে artificial intelligence জেনারেট করে বানিয়ে ফেলতে পারে এমন সব বাস্তবসম্মত ছবি কিংবা ভিডিও যা বাস্তবতাকেও হার মানায়। AI ব্যবহারের ক্ষেত্রে সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটির কথা আমাদের মাথায় আসে সেটি হচ্ছে ওপেন AI ডেভেলপকৃত ChatGPT. ChatGPT হচ্ছে মূলত একটি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বা চ্যাটবট। এক কথায় বলতে গেলে এটি হচ্ছে এমন একটি ল্যাঙ্গুয়েজ মডেল যা একদম মানুষের মতোই কনভারসেশন করতে পারে এবং শুধু তাই নয়, মানুষের মতো প্রতিক্রিয়া দেখাতে ও প্রশ্নের জবাবও দিতে পারে। চ্যাটজিপিটির কথা জানে না কিংবা শুনেনি কিংবা ব্যবহার করেনি এমন মানুষ বর্তমানে কমই আছে। এখন প্রশ্ন হচ্ছে, ChatGPT কি একমাত্র ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট নাকি এর আরো কম্পিটিটর আছে? হ্যাঁ, অবশ্যই আছে। বর্তমানে আসলে এমন খুব কম সেক্টরে রয়েছে যেখানে কম্পিটিশন নেই। আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি তারা সাধারণত গুগল অ্যাসিস্ট্যান্টের সাহায্য নিয়ে থাকি মোবাইল দিয়ে বিভিন্ন টাস্ক কমপ্লিট করার ক্ষেত্রে। এই গুগল অ্যাসিস্ট্যান্ট হচ্ছে একটি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এবং এটির ব্যবহার চ্যাটজিপিটির চেয়েও অনেক বেশি, কারণ সকল অ্যান্ড্রয়েড ফোনের মধ্যেই বাই ডিফল্ট এটি যুক্ত থাকে। তবে বর্তমানে গুগল অ্যাসিস্ট্যান্টকে রিপ্লেস করে গুগলের তরফ থেকে আরও আধুনিক এবং কার্যকরী একটি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট তৈরি করা হয়েছে, যার নাম হচ্ছে জেমিনাই। বর্তমানে ChatGPT তার কম্পিটিটর থেকে কতটুকু এগিয়ে আছে সেটা জানার জন্য সবার আগে আমাদেরকে জানতে হবে যে ChatGPT কম্পিটিটর এই মুহূর্তে আসলে কারা। জেমিনাই। জেমিনাই এমন একটি মাল্টিমোডাল সিস্টেম যা একই সাথে টেক্সট, ছবি, অডিও এবং ভিডিও ইত্যাদি ডাটাগুলো ইনপুট হিসেবে গ্রহণ করতে পারে এবং এর সাহায্যে বিভিন্ন রকম জটিল কাজ সম্পাদন করতে পারে। যেমন জেমিনাইকে যদি আপনি বিগত মহামারী সম্পর্কে একটি আর্টিকেল দেন এবং একই সাথে একটা ইউটিউব ভিডিওর লিঙ্ক দেন, সে দুটোকে একত্র করে খুব দক্ষতার সাথে বিশ্লেষণ করে সংক্ষেপে ব্যাখ্যা করে দিতে পারবে। তবে ChatGPT বিশেষত্ব হচ্ছে সে বড় পরিসরে আলোচনা বা কথাবার্তায় পারদর্শী। অর্থাৎ যে কোনো প্রসঙ্গ কিংবা ফরম্যাট সেটা যত বড়ই হোক না কেন, সে ওই প্রসঙ্গে মানুষের মতোই কথাবার্তা চালিয়ে যেতে ও প্রসঙ্গ ধরে রাখতে পারে। এছাড়া শিক্ষা এবং সাধারণ জ্ঞানের উপর দীর্ঘ আলোচনা পরিচালনা করার জন্য ChatGPT অত্যন্ত কার্যকরী। এক কথায় বলতে গেলে অন্যান্য মাল্টিমোডাল সিস্টেমের তুলনায় ChatGPT বড় বড় কনভারসেশন আর বিভিন্ন অনুসন্ধানমূলক আলোচনা খুব সহজ এবং সাবলীলভাবে তুলে ধরতে ও চালিয়ে যেতে সক্ষম। ক্লড AI কৃত্রিম বুদ্ধিমত্তাকে নিরাপদ ও নিরপেক্ষভাবে ডেভেলপ ও ব্যবহার করার উপর ক্লড AI জোর দিয়ে থাকে, যাতে করে artificial intelligence কে পক্ষপাতিত্বহীনভাবে অর্থাৎ স্বচ্ছতার সাথে কাজে লাগানো যায়। ব্যক্তিগতভাবে আমি মনে করি AI এর ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার যে আমরা যেন এর কোনো অপপ্রয়োগ বা অপব্যবহার না করি। অপরদিকে চ্যাটজিপিটিও পক্ষপাতিত্ব নিয়ন্ত্রণ করে কাজ করে থাকে। নৈতিকতার প্রশ্নে চ্যাটজিপিটিও বেশ কঠোর অবস্থান ব্যক্ত করে। যেমন কেউ চাইলেই চ্যাটজিপিটিকে কোনো অনৈতিক প্রশ্ন করতে পারবে না বা কোনো অশালীন প্রসঙ্গে আলোচনা করতে পারবে না। তবে এখানে পার্থক্য হলো পৃথিবী জুড়ে চ্যাটজিপিটির ব্যাপক ব্যবহার এবং কমার্শিয়ালি এর ব্যাপক পরিচিতি। এর মাধ্যমে এটি ক্লডের চাইতেও বহুদূর এগিয়ে গেছে। ChatGPT সম্পর্কে কয়েকটি ফ্যাক্ট উল্লেখ না করলেই নয়। ChatGPT ব্যবহার যেমন খুব সহজ, তেমনি এটি অতি সহজলভ্য একটি সেবা। এটি ব্যবহার করতে আপনাকে খুব বেশি ঝামেলা পোহাতে হবে না। বর্তমানে প্রত্যেকের অন্তত একটি করে জিমেল আইডি থাকে। আপনি আপনার ব্যবহৃত জিমেল আইডি দিয়েই চ্যাটজিপিটিতে লগ ইন করতে পারবেন, আলাদা করে অ্যাকাউন্ট খুলতে হবে না। ChatGPT ফ্রি ভার্সনে আপনি সারাদিন ধরে দীর্ঘ আলোচনা জুড়ে দিলেও সে থেমে যাবে না। এমনকি এটি একই সময় অনেকগুলো টপিক নিয়ে একদম ডিটেইলে ইনফরমেশন প্রোভাইড করতে পারে। এটি ক্রমাগত আপডেটের উপর থাকে, যাতে করে এটি যতটা সম্ভব সঠিকভাবে তথ্য প্রদান করতে পারে। ChatGPT একটা জায়গায় অন্যান্য AI থেকে অনেকখানি এগিয়ে রয়েছে, আর সেটা হচ্ছে এর ফ্রি ভার্সনে ব্যবহার। আসলে একটা প্ল্যাটফর্ম তাদের ফ্রি ভার্সনে ফ্রিতে কতদূর সার্ভিস দিয়ে থাকে, এই ব্যাপারটাও তাদেরকে কম্পিটিশনে এগিয়ে থাকতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।